আসামি হিটুর এই স্বভাবটা ছিল, সে এলাকায় 2-3 বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে। তার মানে চরিত্র একটু সমস্যা ছিল আর কি। আর যে মেয়েটাকে ধর্ষণ করছে, এটা আসলে সে এখনো নারী হয়ে ওঠেনি। দ্বিতীয় নম্বর তো সে এখনো মনে কিছুই বোঝে না যে তার সাথে এটা হয়েছে, সে যে বলবে সেই সাহসটা এখন তার নাই।
হুম।
এখন এই আসামি যে কাজটা করছে, আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই। এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয়, আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি।
দর্শক মণ্ডলী, মাগুরার ঘটনাকে কেন্দ্র করে আরেকটি চাঞ্চল্যকর ভিডিও নিয়ে এসেছি, যা দেখলে রীতিমতো চমকে যাবেন। কেননা অবশেষে হিটুর চরিত্র নিয়ে জানা গিয়েছে গোপন তথ্য। প্রিয় দর্শক, এই কেমন তথ্য দিলেন এক প্রতিবেশী, যা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আসি এবং ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো ভিডিওটি না দেরি করে চলুন আমরা একে একে বিস্তারিত দেখে আসি।
না, সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে, ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে সে ধরা খায়, এটাই হলো মেন আসল কাহিনী। এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই কাহিনীটা, আমরা তাকে জায়গায় মেরে ফেলতাম। কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না, কারণ যে মেয়েটা ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না।
আচ্ছা, মানে কি মানে দেখছিলে বা দেখছিলেন বা এখানে তো এটি তো বাড়ি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, মানে ওর কি আগের থেকে এরকম বা আপনি বলেন যে কি দেখছেন বা কি?
হ্যাঁ, এই ভিকটিম আসামি হিটুর এই স্বভাবটা ছিল, সে এলাকায় 2-3 বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে। তার মানে চরিত্র একটু সমস্যা ছিল এই আর কি। আর যে মেয়েটাকে ধর্ষণ করছে, এটা আসলে সে এখনো নারী হয়ে ওঠেনি। দ্বিতীয় নম্বর তো সে এখনো মনে কিছুই বোঝে না যে তার সাথে এটা হয়েছে, সে যে বলবে সেই সাহসটা এখন তার নাই।
হুম হুম
এখন এই আসামি যে কাজটা করছে, আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই। এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয়, আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি আমরা জনগণ সবাই মিলে। এই চিন্তা ভাবনাটা আমাদের আছে। আর যে রাতে যে ঘটনাটা ঘটে, এটা 2টার পর ঘটে এই বাসার মধ্যে। পরে এলাকার লোকজন সকালে এই ব্যাপারটা জানতে পারে, তাকে উদ্ধার করে। সকালে জানে না যে ধর্ষণ করা হয়েছে। তাকে হাসপাতালে ভর্তি করার পর যে সময় হিটু শেখ ভিকটিম পালিয়ে যায়, ওই পরে জানতে পারে যে আসামি মেন হলো হিটু, মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, হাসপাতাল থেকে তাকে বলা হয়। আর যে মানে এই এলাকার মধ্যে শুধু এটা তো আমাদের মাগুরার বদনাম, আর এলাকা তো সব জায়গায় খারাপ।
হুম হুম
আমাদের মনে করেন যে এখন মান সম্মানের আঘাত এনে দিয়েছে এরা। আর পুরো দেশে যে কি চলতেছে আপনারাই দেখতেছেন।
হুম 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 হুম।
আমরা চাই এটার যেরকমই হোক ট্রাইব্যুনালের মাধ্যমে সময় কমিয়ে তাকে শাস্তি দেওয়া, ফাঁসি হোক যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না। একজন আসামি এই ধর্ষণ আমাদের দেশে দেখছেন যে প্রত্যেকটা নারীর সাথে এরকম হচ্ছে, তাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের উচিত আমরা তাদের ভাই হয়ে তাদের পাশে দাঁড়ানো। আমরা দাঁড়িয়েছি, অবশ্যই চাই যে তার ফাঁসি হোক। আর এটা যদি পুলিশ প্রশাসন না করে, আমরা জনগণ মিলে এটার শাস্তি আপাতত আমরা ই করতে চাই।
আপনি বলছিলেন যে পুরো মাগুরার যে সম্মানটা, আমরা মাগুরা চিনি সাকিব আল হাসানের মাগুরা, আমরা মাগুরা চিনি আরো অনেকভাবে, সেই মাগুরাকে একটা ধর্ষক, একটা নিপীড়ক, একটা নারী নির্যাতক সে যেভাবে বদনাম ছড়াইছে, এটা তো আপনাদের প্রেস্টিজের ইস্যু।
হ্যাঁ জি, হ্যাঁ, মানে খালি নাকি এটা আমরা কোথাও মুখ দেখাতে পারতেছি না। বাইরে আমাদের জেলার যে লোকজন আছে বলে যে ভাই আমরা এখানেও মুখ দেখাইতে পারতেছি না, আমাদের জেলায় ৮ বছরের শিশু নির্যাতন হয়েছে। এটা যদি মানুষ হতো, হিটু শেখ যদি মানুষ হতো, আমরা মানুষরূপী অনেকের সাথেই বেড়াই, কিন্তু আসলে মানুষের মধ্যে এরকম বহুরূপী থাকে। যেমন আপনারা এর তো দেখতেই পারতেছেন উদাহরণ, যেমন হিটু শেখ, সে ৮ বছরের একটা শিশুকে তার নাতিনের বয়সী বা তার মায়ের বয়সী সে এরকমটা করলো। এটাকে আসলে কি আজও করা ঠিক হয়েছে কি না হয়েছে এটা তো জনগণ বুঝবে।
হুম হুম।
আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে ৮ বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে? এটা আমার ভুল নয় বা আরেকজনের হোক, যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলেট দিয়ে কাটা হয়েছে, ৮ সেমি যে ডিপটা করা হয়েছে, তারপরে তাকে ধর্ষণ করা হয়। আসলে ধর্ষণটা বাড়ির ভিতর হয়েছে নাকি বাড়ির বাইরে হয়েছে এটা আমি জানি না, কিন্তু ধর্ষণ এটা রিপোর্টেও ডাক্তার নিজে রিপোর্টে ফেসবুকে পোস্ট করছে যে হ্যাঁ তাকে ধর্ষণ করা হয়েছে, তার বুকে বেলেটের দাগ পাওয়া গিয়েছে এবং তার গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে ছাড়িয়ে তারপর ডিপ করে ৫ সেন্টিমিটার ডিপ করে তার সাথে ধর্ষণটা করা হয়। আজও কি তারে ফাঁসি দেবে আমাদের পুলিশ প্রশাসন কি না দেবে, এই একটা আমার প্রশ্ন। আর আমরা জনগণ যদি একবার উঠে লাগি, এটার দাবি আমরা মানতে হবে, মানাতে চাই, যেরকম করে হোক তার ফাঁসি আমরা চাই।
এবং ভাই যেটা বলছিলেন যে অনেক অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তার গলায় অনেক বড় দাগ রয়েছে, কেউ বলছে ওড়না কিংবা রশিদে তাকে হত্যারও চেষ্টা করা হয় যেন কিছু বলতে না পারে সকালে।
হ্যাঁ, তাকে গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে পচানোর সময় তার গলাটা ঠেসে ধরা হয়, তার বুকেও চাপ আনা হয়। ওই চাপের কারণে তার ব্রেনটে বায়ু প্রবাহ না করতে পারে, তার ব্রেনটেও চাপ পড়ে, ফুসফুসের ওই জায়গাও বাতাস জমা হয়। এটা আমরা মেডিকেল রিপোর্টে জানতে পারি, ফেসবুকেও দেখছি, মানে সামনাসামনি এক কথায়। তার যে মৃত্যুর কোলে এখন ঢুলে গেছে সে, কালকে পাতা খুলছে, আজকেও তার শরীর খারাপ, সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে, এটা আমরা জানতে পেরেছি।
হুম।
তার জীবন এখন আশঙ্কাজনক।
কিছুক্ষণ আগে তার মার সাথে কথা হলো, হিটু শেখের, ধর্ষক হিটু শেখের মা। তো তিনি বললেন যে হ্যাঁ, কয়েক বছর আগে তাকে জুতা দিয়ে পেটানো হয়, একটা ঘটনা ঘটছিল।
হ্যাঁ হ্যাঁ, পেটা হন।
কিন্তু সে বলছে ভিন্ন কথা, যে শুধু তাকাইছিল, গোসল দেওয়া অবস্থায় শুধু তাকাইছিল, তারপর
না না, সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে সে ধরা খায়, এটাই হলো মেন আসল কাহিনীটা। তার আগেও এটা এনার নিয়ে 2-3টা কাহিনী আছে, বাট এগুলো বলতে হয় না। তাও যে উনি যে কাজটা করছে ৮ বছরের শিশুর সাথে, এটা না বলতে চাইলেও ইচ্ছুক বলতে হয় আমাদের। সে এই পাশে আশ্রয় কেন্দ্রের ওখানে একটা মেয়ের সাথে এরকম ধরা খায়, আমরা গোপন ভিত্তিতে জানতে পারি এই কাহিনীটা হবার পরে। আমাদেরকে বলে সে ময়নার সাথে একটা ময়না নামের একটা মেয়ের সাথে মানে জোরপূর্বক রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করে এলাকার লোকের কাছে ধরা খায়। সেই সময় তাকে কোনো আইনত ব্যবস্থা নেওয়া হয়নি। এখন ৮ বছরের শিশুর সাথে এটা আমি মানতে পারলেও পুরো জনগণ মেনে নেবে না, কখনোই না।
না।
আর আমরা চাই ডাক্তার ইউনূসের যে কোনো একটা শাস্তি প্রবাহ করে তাকে শাস্তি দেওয়ার আইনে আনা হোক। আইন যদি এটা না করে, আমরা জনগণ এটা আইন হাতে নিতে তুলে চাই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।